Good morning, Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো, সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সমস্ত কিছু করে আজকে সকালবেলা ফোনে হাত দিইনি, ক্যামেরা অন করিনি, শুধু ভিডিও এডিট করে রেখে দিয়েছি, ওটা বিকেলে পোস্ট হবে। আর বাদ বাকি সব কাজ সেরে নিয়েছে দেখো, কারণ বাবানের ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ঠাকুর ঘরেও, ঠাকুর ঘর মুছে বাসন মেজে বাবানকে দিয়ে এসেছি ঠাকুর পুজো দিতে। তো চলো, আজকে মানে বলছি না, আজকে প্রচণ্ড গরম লাগছে, আর আমাদের ওই রাস্তাটা ঢালাই হচ্ছে, ওই আর একটা যে রাস্তা আছে, বাসন টাসন মেজে ওগুলো সব ভিজিয়ে রেখে দিয়ে গেছি, ওগুলো কাচবো, আগে বাবানকে বের করি তারপর। তো যে কথা বলছিলাম, ওই রাস্তাটা ঢালাই হচ্ছে, আর অনেকগুলো লেবার থাকলে কি খুব চেঁচামেচি হয়, তো মনে হয় যেন খুব ঝামেলা হচ্ছে। তো সকালবেলা দেখি খুব চেঁচামেচি, কী হলো কী হলো, এত চেঁচামেচি কিসের, দিয়ে উঠে দেখি ওই রাস্তাটা ঢালাই হচ্ছে। তো এই একবার ঘুম ভেঙে গেল, আর তো ঘুম আসতে চায় না। তো আমি কী করেছি, উঠে সাটাসাট কাজ সেরে নিয়েছি। তেমন বিভৎস গরম আজকে। আর বাবান স্কুল যাবে, আর বাবানের তো জানো 9:30 বাজা মানে বাবানের মাথা খারাপ হয়ে যাবে। বাবার নিজের তো মাথা খারাপ করে, আমারও করে। তো এইটাই সবটাই শেয়ার করলাম। আর এই যে নতুন কুকারটাতে যে ভাত বসিয়েছি, আজকেই ফার্স্ট, আজ হচ্ছে মঙ্গলবার, আজকে ওটা ইউজ করলাম, একদিন করিনি। তো চলো, যতটা যা পারবো সারাদিন চেষ্টা করবো টুকটাক টুকটাক শেয়ার করা, কতটা কী করতে পারবো জানি না, বলতে পারছি না। তো আর টিফিন হবে এখন, দাদার জন্য রুটি হবে আর বেগুন ভাজা হবে, আর আমি মুড়ি খাবো, যেটা আমি খেয়ে থাকি। এই কুড়ুম কুড়ুম করিস না তো। চলো আবার পরে আসছি, নতুন একটা ভিডিও শুরু করেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমরা আশা করি আমার পাশে থাকবে। বাবানকে রেডি করে দিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ। দাদার তিনটে রুটি হয়ে গেছে, এতে রেখে দিয়েছি। বেগুনটা ভাজবো। আর বাবানের জন্য হচ্ছে এই যে ডিম টোস্ট টিফিনে নিয়ে যাবে। ঠান্ডা হোক, বাবান খাচ্ছে। চলো দাদার জন্য বেগুন ভাজাটা বসিয়ে দিই। দাদার জন্য বেগুন ভাজা বসিয়ে দিলাম, এসে বাকি রুটিগুলো করতে হবে, ওর জন্য রেখে দিয়েছি। কুকারটার অবস্থা দেখো, কুকার ছাড়া আমি অচল, কারণ আমার যা তাড়াহুড়োর কাজ, পুরো ঘড়ি ধরে ধরে করতে হয়। মানে কুকার থাকলে না থাকলে আমি বোধহয় পুরো বেকার হয়ে যাব। এবার বাবান খেয়ে নিক, ওকে দিয়েছি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, খেয়ে এবার চুলটা বেঁধে দেবো, ব্যাস। কি অসভ্য দেখো, ওকে খাইয়ে দিতে গেলে আমার তাহলে এই কাজগুলো কে করবে বলো তো? ওকে খাইয়ে দিতে হবে, ওকে ঘুম থেকে আদর করে তুলতে হবে, ওকে জল খাওয়াতে হবে। তাহলে এত যদি আমাকে এখনও করতে হয় তাহলে আমি পারবো কোথা থেকে বলো তো? দিয়ে আসি, কারণ আজকে তো ছাড়া যাবে না, বললাম না ঢালাই হচ্ছে রাস্তাটা। চলো, তোমাদের দাদাভাই আসবে, ওকে নিয়ে যাবে, ওকে রাস্তায় দিয়ে আসি। ফ্যানটা অফ করে দে, ফ্যানটা অফ করে দিই, চলো। তো চলো, দরজা দিয়ে আয়, চলো দেখবে, চলো। চলে আসবে এক্ষুনি। আসো, টাটা। দিয়ে এলাম। কি গরম, বাপরে বাপ, গরমের থেকেও বেশি হচ্ছে আমার বাবানের তাড়া। উফ, কোনো কিছু শুনবেন না, 9:30 বাজলেও পুরো পাগল করে দেবে। আমাদের রাস্তায় কাজ হচ্ছে, ধুলো বালি সিমেন্ট, বাবা রে বাবা। না সব খেয়ে দিয়ে গেছে। তোমাদের দাদারও টিফিন পাঠিয়ে দিলাম, রুটি আর বেগুন ভাজা। এবার তোমাদের দাদাভাই যে রুটি দুপুরবেলা খায় সেটা করবো, আর আমি নিজে একটু কিছু খাবো, আর ভালো লাগবে না। এই সকাল টাইমটা না আমি ক্যামেরা করবো কি, আমি পুরো মাথা খারাপ হয়ে যায়। চলো একটু বসে নিই, তারপর সাথে কথা বলে ভাত করলাম, শুক্তো রান্না করে এই যে কুকারে রয়েছে ওটা দেখাবো পরে। আর বসিয়েছি লাল শাক ভাজা, এই যে লাল শাক একেবারে কেটে রাখা হয়েছিল, অল্প অল্প করে রেগুলার করছি। আর আছে এখনও করব মাছ। মাছটা করলে মোটামুটি হয়ে যাবে, কারণ বৃষ্টি পড়ছিল তো, আর ক্যামেরার জন্য অন করিনি, কারণ জানোই গেল তো বৃষ্টি পড়ছিল দেখে আর ক্যামেরা অন করিনি, কারণ বৃষ্টি পড়লে কী বলো তো এত আওয়াজ হয় না, কিছু শোনা যায় না। আর আমার ওই পরে ভয়েস দেওয়াটা ওটা ভীষণ আলিস্যিকর, মানে অ্যাকচুয়ালি ফ্যাক্ট কী হচ্ছে, ওই যখন কি হচ্ছে সেটা মনে রাখাটা আমার কাছে খুব দুষ্কর হয়ে যায়। লাল শাক হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এই যে মাছ করব। মাছ দেখি দুরকম মাছ আছে, এই যে কই মাছ আর কাতলা মাছ আছে। দেখা যাক কট পিস করা যায়, কারণ দুবেলা একেবারে করে রাখবো। আর এই মাছের তেলটা রেখে দেবো, ওটা কালকে করবো। একদিনে সর্বস্ব খেয়ে লাভ নেই, তাই না? চলো যখন রান্না হয়ে যাবে ফাইনালি লুক তোমাদের সাথে একটু দেখিয়ে দেবো। চলো, দেখেছো বৃষ্টিতে এক পশলা বৃষ্টি, কেউ বলবে বৃষ্টি হয়ে এখন কি গরম দিয়েছে। গুড আফটারনুন সবাইকে। তো চলো শেষমেশ আজকের মতো এই রান্নার পর্বটি আমার মিটলো। তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম যে লাল শাক করেছিলাম, আর শুক্তো তোমাকে বলেছিলাম তোমাদেরকে কুকারে, এই যে তারপরে বাইরে এসছো, আর করেছে এই যে কই মাছ আর কাতলা মাছ মিশিয়ে করে ফেলেছি একেবারে। গোনাগুনতি ছিল ওই জন্য একেবারে দুটোই মিশিয়ে করে নিয়েছি। এইটা করেছে। আর তোমাদের দাদা ভাই চাল কুমড়োর পুর, এই যে চাল কুমড়োর পুর, এটা আমার রেসিপিটা এর আগে শেয়ার করা আছে ভিডিওতে, ওর জন্য শেয়ার করিনি, ঠিক আছে। লাল শাক ভাজা, শুক্তো, মাছের ঝোল আর চাল কুমড়োর পুর, আবার কি লাগে? ভাত বেড়ে নিয়েছি, চল। Good evening, good evening. আমার আর গুড ইভিনিং, আমার আর ইভিনিংটাই যে হয়েছে এটাই অনেক বেশি। ঢুকলাম তখন 5টার সময় স্নান টান করে, ঠিক আছে। এখন ভাবলাম একটু বসে রেস্ট করবো এবং ফোনের কাজ করব। আমার ছোট কন্যা আজকে বাড়িতে, মঙ্গলবারও ছুটি থাকে, প্রাইভেটে পড়া থাকে না। এখন ওনার বায়না উঠেছে, এখন তুমি ওকে চাউমিন করে দাও। পারলাম বোঝাতে? পারলাম তোমাদেরকে বোঝাতে? বলছি না, ভীষণভাবে জ্বালায় বাবান আমাকে, এখন ভীষণ জ্বালায়। ডোডোর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে ও যেন একটু বেশি জ্বালাচ্ছে এখন। আমি কিন্তু ওর জন্য রুটি করে রেখেছি, জানো তো, রুটি করে রেখেছি ওর জন্য, যে ও বাড়ি থাকবে তরকারি দিয়ে খেয়ে নেবে। এই যেখানে রুটি করে রাখা আছে, খাবে না। এখন ওকে নুডলস করে দিতে হবে। কি বুঝলে, কি বুঝলে বলো তো? চলো আমি চা বসাই, চা খাই।
চাউমিন রেডি করে দিলাম, এবারও খাক, হয়ে গেছে আমার। এই যে, কারণ আমি বেশি মশলা টশলা দিই না তো, বাচ্চা মানুষ, একটু হালকা ম্যাগির মশলা দিয়ে একটা ডিম দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, তেল কম দিয়ে। আমার বাড়িতে এমনিতেও তেলটা কম খাওয়া হয়, তো ওকে বেড়ে দিয়েছি, এটা থাকলো, তোমাদের দাদা ভাই এসে খাবে তোমাদের, কারণ ও তো এখন আসবে না, রাতে আসবার জন্য রেখে দিলাম। আর এই যে বাবানের জন্য রেখে দিই। আর এই যে দেখছো এরকমভাবে দিতে হবে, এগুলো কিন্তু সব ডিম ভুজিয়া। অনেকে আমরা কি করি, চাউমিনের সাথে মিশিয়ে দিই তো, বাবান খাবে না, ওই ওপর দিয়ে ডিম দিয়ে দিতে হবে, সস দিয়েও খাবে। তো চলো, আর এই যে মাথা খারাপ করে দিচ্ছে দেখো না, মানে গন্ধ পেয়েছে না, হলো। বাবানকে নিয়ে পড়তে বসানো, আমার নিজের ফোনের কাজ করা, ভিডিওর কাজ করা, সমস্ত কিছু হলো। এবার হচ্ছে দিয়ে ঘুমাবো, না ঘুমালে আমার মাথা যন্ত্রণা করছে আজকে, কেন জানি না। চা খেয়েছি, সব খেয়েছি, তাও মাথা যন্ত্রণা করছে। আমি কি খুঁজছি বলতে পারবো? আমাদের বিড়ালটাকে। বৃষ্টি পড়ছে, গেল কোথায় কে জানে। তো যাই হোক, চলো, যতটা যা পেরেছি সারাদিনে তোমাদের সাথে অনেকটাই শেয়ার করেছি। মাথার যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে আজকে আমার। মাথার আর দোষ কি, মাথার মধ্যে যদি আমার মাথার ওয়েট হচ্ছে 10 কেজি, তার মধ্যে যদি 50 কেজির চিন্তাধারা মাথার মধ্যে আটকে থাকে, তা মাথার তো দোষ দিয়ে লাভ নেই, ও তো ব্যথা করবেই। তো আমার অবস্থা ঠিক তাই হয়েছে, বুঝতে পেরেছো? ভিডিওর কাজ করতে করতে আজকে যেন আর আমার ভালো লাগছে না কিছু। তার মধ্যে কারেন্ট 50 বার যাচ্ছে আর আসছে, মানে ইনভার্টারটা আছে দেখে তাই রক্ষে, নাহলে বোধহয় অন্ধকারের মধ্যে হাতড়াতে হতো আজকে। সন্ধে দিয়ে কারেন্ট যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর কারেন্ট যাচ্ছে, এত অসুবিধা হচ্ছে ফোনে কাজ করতে 50 বার। আর নেট তো চলছে না, ঘুরে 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 ঘুরে, মানে ওই তাকিয়ে থেকে মানে আরও বেশি মাথা যন্ত্রণা করছে। তো চলো, আজকে যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কতটা কি দেখাতে পেরেছি বলতে পারবো না। চেষ্টা করেছি ডেলি লাইফস্টাইলের মতো করে ভিডিও করার।
ব্যাস, এই অবধি। বাদ বাকি হচ্ছে জনতা জনার্দন, তোমরা কেমনভাবে নেবে, কি কমেন্ট করবে, পুরোটাই তোমাদের কতটা ভালো লাগবে সেটা পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করছে। ভালো লাগাটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তাকে জোর করে কখনো করানো যায় না, সেটা জোর করলেও একদিন দুদিন, তাই তো। চ্যানেলের কাজটা যখন শুরু করেছি এটা হচ্ছে লং টাইম, দুদিন একদিন না। যদি কেউ ভালোবাসো, মন থেকে বাসো, মন দিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। দেখার কাজ দেখলে কিন্তু অনেকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু জানা যায়। যদি মন থেকে ভালোবেসে না দেখি, সেই ভিডিওগুলোর কোনো ভ্যালুই থাকে না, তাই না? এটা আমার মনে হয় যে আমি সব জানতাম তা তো না, অনেক ছোটো ছোটো বোনেরা আছে, বড় বড় দিদিরা আছে, তাদের থেকে অনেক কিছু শেখার আছে। প্রত্যেকের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, সেটা তুমি যেভাবে নেবে সেভাবে। যদি খারাপভাবে নাও তাহলে খারাপ, তাহলে ভালোভাবে নিলে ভালো, এটাই। প্রত্যেকের মধ্যে প্রতিভা আছে, যদি তুমি সেটা কাজে লাগাতে পারো তুমি গেনা। খারাপটাকে ফেলো, ভালোটাকে নাও, তাই তো। চলো tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন একটা ভিডিওতে দেখাবো, কেমন? ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.